আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি মাথা ব্যথা দূর করার তদবির। প্রায় মানুষের মাথা ব্যথা করে বা 100% 0.5% মাথা ব্যথা করে, আবার কারো হাফ গোটা মাথায় ব্যথা করে, বা কারো চারিধার মাথার ব্যথা করে, বা কারো অর্ধেক মাথা ব্যথা করে, বা কারো কপাল ব্যথা করে। এই জন্য কোনো কাজে মুড আসে না, কোনো কাজ করে শান্তি পান না, প্রায় এই কাজটা আপনার হতে থাকে। এই জন্য ওষুধ খান, ওষুধ খাওয়ার পরে আবার কিছুদিন পর আবার সেই মাথা ব্যথা শুরু হয়ে যায়। আজকে নিয়ে এসেছি মাথা ব্যথা সারা জীবনের জন্য ভালো হয়ে যাওয়ার তদবির। তো চলুন ভাইজান, প্রিয় ভাই ও প্রিয় বোন, ভিডিওর মেন পূর্বে চলে যাই। তার আগে বলবো, আমার চ্যানেলে যারা অবশ্যই নতুন, অবশ্যই প্রিয় ভাই ও প্রিয় বোন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিন নিত্য নতুন এই রকম ভিডিও পাওয়ার জন্য। 100-এ 100% বলছি, আজকে মাথা ব্যথা আপনার সারা জীবনের জন্য দূর হবে। তো চলুন কি বলছে ভিডিওর মেন পূর্বে চলে যাই। বলছে মাথা ব্যথা ও আধা মাথা ব্যথা করার তদবির। যেমন যাদের আধা মাথা ব্যথা করে, আধ কপালি যাকে বলে, বা কারো সারা মাথায় ব্যথা করে, এরকম যদি কারো হয়ে থাকে তাহলে স্ক্রিনে যে আপনি দেখতে পাচ্ছেন এই যে নকশাটি, এই নকশাটি লিখে, তাবিজটি লিখে যার মাথা ব্যথা হয়েছে তার মাথার অর্ধেকের ব্যথা সৃষ্টি হয়েছে বা কারো গোটা মাথায় ব্যথা করছে, তার মাথায় বেঁধে দিতে হবে। বেঁধে ব্যবহার করতে দিলে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আল্লাহর ফজলে মাথার ব্যথা, যাবতীয় ব্যথা দূর হবেই হবে, 100-এ 100% গ্যারেন্টি এবং সম্পূর্ণ গ্যারেন্টি সহিত আপনাকে বললাম। এবং আপনি ব্যবহারের নিয়ম হচ্ছে, তদবির করার নিয়ম হচ্ছে, এই বিশেষ করে নকশাটি মেসওয়াক জাফরানে কালি দিয়ে লিখবেন এবং আরবিতে বিসমিল্লাহি রহমানির রহিম এই কথাটি আপনাকে উপরে লিখতে হবে। তারপরে এই নকশাটা লিখতে হবে, বিসমিল্লাহি রহমান রহিম এই কথাটা আরবিতে লিখতে হবে মেসওয়াক জাফরানে কালি দিয়ে। এবং এই নকশাটা মেসওয়াক জাফরানে কালি দিয়ে লিখে তাবিজ করে আপনার মাথায় যদি ব্যবহার করতে পারেন, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার মাথা ব্যথা অবশ্যই অবশ্যই 100% দূর হয়ে যাবে। এবার আপনি বলবেন, ভাইজান সত্যি মাথা দূর হয়ে যাবে? আরে ভাই, আমার নিজের আমি নিজে, আমারও মাথা অর্ধেক এইরকম ব্যথা করে, প্রায় হতে থাকতো, প্রায় হতে থাকতো, কোনো কাজে মুড থাকতো না, মুড অফ হয়ে যেত। আমি এই নিজে ব্যবহার করি, এখন আমি ফলাফল পেয়েছি, তাই আপনাদেরকে আমি ফলাফল দিচ্ছি। অবশ্যই আপনি কাজটি করুন। আর যারা মেসওয়াক জাফরানে কালি নেই আর বিসমিল্লাহি রহমান রহিম আরবিতে লিখতে পারবেন না, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, একটুখানি আমার সাথে পরামর্শ করুন। ইনশাআল্লাহ আমার বাড়িতে বসে বসে আপনাকে এই কাজটা আমি করে দিতে পারবো। আপনার ঠিকানায় আমি এই তাবিজটা করে পাঠিয়ে দিতে পারবো 100%, কোনো অসুবিধা নেই। এই তাবিজটার জন্য বেশি খরচও হয় না। যোগাযোগ করুন একবার, আল্লাহর রহমত আপনার এই কাজ আমি করে দেব। আর যারা বাড়িতে বসে বসে করতে পারবেন তারা বাড়িতে বসে বসেই কাজটি করুন, কোনো অসুবিধা নেই। আল্লাহর রহমত, আল্লাহর ফজলে আপনার মাথা ব্যথা দূর হবে, 100% গ্যারেন্টি, 1 লক্ষ টাকা গ্যারেন্টি থাকলো। মাথা ব্যথা দূর হবেই হবে, গ্যারেন্টি। আর আপনাদের সামনে কোনো দিন ভিডিওই নিয়ে আসবো না। এবং 1 লাখ টাকা আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, 100-এ 100% এই কাজ আপনার হবে। একবার করে দেখুন, একবার করে দেখুন। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার সাথে আমি কথা বলবো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।